নমস্কার, কেমন আছেন সবাই? তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি তো india আসছি ঘুরতে, এখন আমরা আবার সবাই মিলে একটু ঘুরতে যাব তালদি। তো ওখানে আমার এক রিলেটিভের বাড়ি। তো বাংলাদেশ থেকে যেহেতু আসছি, বিভিন্ন জায়গায় রিলেট রিলেটিভ তো থাকে, তো সবাই ফোন করে যেতে বলে। তো অনেক দিন পরে দেখা হবে, আর এমনি দেখলে ভালোও লাগে সবার, যেহেতু খুব কাছের মানুষ তারা। তো এখন আমার ওই রিলেটিভের বাড়ি যাচ্ছি। তো পিয়ালি থেকে এখন রওনা দিয়েছি, তো এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব তালদি। চলুন তাহলে। তো পিয়ালি স্টেশনে চলে আসছি। তো ট্রেনের জন্য এখন ওয়েট করছি এখানে। তো সাথে আমার মা, মামিমা, আমার মামাতো ভাই, তো এই কিন্তু আমার ভাই। তো আমরা চার থেকে পাঁচজন আছি। এই যে ট্রেন কিন্তু চলে আসছে, যে ট্রেন কিন্তু চলে আসছে। আমারও তো নেই, মামিমারও তো একটু হটস্পট নিতে হবে। হ্যাঁ, তালদি স্টেশনে নেমে গেছি। তো এবার তালদি স্টেশনে নেমে ওখান থেকে ভ্যানে উঠছি, গোবিন্দনগর যেয়ে নামবো। মাম্মাম
এই আঙুল এই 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 কি হচ্ছে? কার লাইট দিচ্ছিস রে?
লাইট।
হ্যাঁ হ্যাঁ।
ফোন না করে।
ও দিদি খেলা খেলতে গেছিলে, কি হলো?
ফার্স্ট না সেকেন্ড হয়েছে।
প্রাইজ নিয়ে এসছো?
মেডেল আর সার্টিফিকেট ওই বাংলাদেশের লোক এসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে আসো।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, রাধে রাধে।
নাও পাপা, নাও পাপা, নাও পাপা, নাও। এ বাবা, যা যা পড়ে গেছে, যা পড়ে গেছে, পড়ে গেছে।
দিদিদের বাড়িতে।
না, একবার ফেলে দেওয়া শুরু করলে ওই বারবার ফেলবে,
হাত তুলে হাত দিয়ে।
আবার ফেলবে।
জায়গা তো আছে।